সবাইকে স্বাগত। Bangladesh এ আওয়ামী লীগ আসছে রাজপথ কাঁপাতে। আওয়ামী লীগ খুব শীঘ্রই রাজপথে দাপট দেখাতে আসছে। এটা কোনো কথার কথা নয়, বাস্তবে। কারণ Bangladesh এ এই মুহূর্তে যা চলছে, আওয়ামী লীগের রাজপথে নামা ছাড়া, আন্দোলন করা ছাড়া বিকল্প আর কোনো পথ নেই। তাই আওয়ামী লীগ তাদের কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচি আমি বলছি, কিন্তু তার আগে আওয়ামী লীগ 6 মাস ধরে কেন কোনো আন্দোলন কর্মসূচি সেভাবে গ্রহণ করেনি? কারণ 5ই আগস্টের পতনের পর আওয়ামী লীগ নেতা কর্মীরা তারা কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। তাদের নিজের জীবন বাঁচাতে গা ঢাকা দিয়ে থাকতে হয়েছে, দেশে বিদেশে চলে যেতে হয়েছে। এবং Bangladesh এর একটা বড় অংশ জামাত ইসলামী, বিএনপি এবং Bangladesh এর কিছু জনগণ, ছাত্র জনতা, তারা আওয়ামী লীগের বিপক্ষে ছিল। 5ই আগস্টের পর থেকে অন্তত 2-3 মাস এটা ছিল। প্রথম 2-3 মাস তাদের একটা আওয়ামী লীগ বিরোধী মনোভাব ছিল। কিন্তু এই মুহূর্তে Bangladesh এ যা কিছু চলছে, আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, দেশব্যাপী সারা দেশ Bangladesh জুড়ে চাঁদাবাজি, ডাকাতি, রাহাজানি, খুন, ধর্ষণ, আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা, অন্যায় অত্যাচার, ছাত্রলীগের যারা ছাত্রছাত্রী ছাত্রলীগ করলেই তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী সেই সমস্ত ব্যক্তিদের অপমান করা হচ্ছে, কারো গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া হচ্ছে, একাত্তরের চেতনাকে মুছে ফেলার একটা গভীর ষড়যন্ত্র চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার যে কোম্পানি, তার কোম্পানির যে গ্রামীণ ব্যাংক, তাকে 5 বছরের জন্য সমস্ত কর থেকে অব্যাহতি দিয়েছেন। Bangladesh এর মানুষের উপরে ভ্যাট বৃদ্ধির যে বোঝা চাপিয়ে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের সমস্ত সেক্টর জুড়ে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। Bangladesh এর মানুষের নিরাপত্তা বলে কিছু নেই। লুট, লুটতরাজ, দখলদারি, চাঁদাবাজি, জবরদখল, একেবারে Bangladesh একটা অরাজক ধ্বংসের পথে চলে গিয়েছে। Bangladesh এ যেমন এখন এই মুহূর্তে যারা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, আইনজীবী, গণমাধ্যম, তাদের উপরে আক্রমণ নেমে এসেছে। যারা চলচ্চিত্র শিল্পী তাদের কোনো কাজ নেই, তারা ছোটোখাটো কোনো শোরুম উদ্বোধন করতে গেলে তাদের বাধা দেওয়া হচ্ছে।
এই পরিস্থিতিতে Bangladesh এর মানুষ দিশেহারা। গার্মেন্টস ফ্যাক্টরিগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারী তারা কর্মহীন হয়ে পড়েছে। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। Bangladesh এ প্রায় ৩,০০০-এর কাছাকাছি পুলিশ ছাত্র আন্দোলনের নামে জুলাই আগস্টে হত্যা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কয়েকশো থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ আর চুপ থাকতে পারে না, যেখানে Bangladesh এর মানুষের নিরাপত্তা অনিশ্চিত, সাধারণ মানুষের জনগণের কোনো নিরাপত্তা বলে কিছু নেই। প্রত্যেকটি মানুষ দিনে রাতে ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে। এই পরিস্থিতিতে যে দলটি যারা Bangladesh কে স্বাধীন করেছে, আওয়ামী লীগ, যারা মুক্তিযুদ্ধ করেছে, ৩০ লক্ষ মুক্তিযোদ্ধার প্রাণের বিনিময়ে, ২ লক্ষ মা বোনেদের ইজ্জতের বিনিময়ে যে দেশটি স্বাধীন করেছে এবং এই আওয়ামী লীগের নেতৃত্বে যে Bangladesh স্বাধীন হয়েছে, সেই আওয়ামী লীগ এই পরিস্থিতিতে আর চুপ থাকতে পারে না। আওয়ামী লীগের দায় এবং দায়িত্ব চলে এসেছে এবার প্রতিরোধ গড়া, প্রতিবাদ করা, রাজপথ কাঁপানো Bangladesh এর। এবং যারা বুদ্ধিজীবী সম্পন্ন, যারা বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ, যারা বুদ্ধিজীবী, যারা সাহিত্যিক, যারা কবি, তারাও উপলব্ধি করছেন যে না, আর আওয়ামী লীগকে চুপ থাকলে চলবে না। Bangladesh এ যা কিছু চলছে, Bangladesh এর বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে যেভাবে অপমান করা হয়েছে, তার যে ভাস্কর্য বলি বা মূর্তি বলি, যা করা হয়েছে Bangladesh এ ৫ই আগস্টের পর থেকে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে দেওয়ার পর জন্য যে একের পর এক ষড়যন্ত্র চলছে Bangladesh এ, মেটিকুলাসলি যে সমন্বয়ক উপদেষ্টারা ১৯৭১ সালের চেতনাকে যেভাবে তারা ধ্বংস করে ফেলতে চাইছে, Bangladesh এ যেভাবে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নেমে এসেছে, এই পরিস্থিতিতে স্বাধীনতার চেতনায় যারা বিশ্বাসী, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা চুপ থাকতে পারে না। এবং Bangladesh এর স্বাধীনতা যে দল এনেছে সেই আওয়ামী লীগ কোনোভাবেই আর চুপ থাকতে পারে না। তাই তারা এবার সিদ্ধান্ত নিয়েছে যে রাজপথ কাঁপাতে আসছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে। কি কর্মসূচি? ২০২৫ সাল যেটা চলছে এখন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস থেকে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা হয়েছে। ১ ফেব্রুয়ারি শনিবার, আপনারা আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজ, সেই পেজেও দেখে নিতে পারেন। এই কর্মসূচি ভেরিফাইড পেজেই উল্লেখ করা রয়েছে, সে পেজেও দেখে নিতে পারেন। ১ ফেব্রুয়ারি শনিবার থেকে ৫ই ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি, অর্থাৎ 1 ফেব্রুয়ারি শনিবার থেকে বুধবার পর্যন্ত প্রচারপত্র বিলি করা হবে। আচ্ছা, তারপরে 6ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ, প্রতিবাদ মিছিল সমাবেশ। 10ই ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ। 16ই ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল এবং সেই সঙ্গে দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এই সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে ঘোষণা করা হয়েছে। এবং নিচে লেখা হয়েছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh, আর কি মানে যেটা আওয়ামী লীগের পেজে সেটাকে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। যে এখন এই যে কর্মসূচি বাধা দিলে আবার পরবর্তীকালে আরও বড়, আরও কঠোর কোনো কর্মসূচিতে আসবে। কয়েকদিন আগে একটি অডিও viral হয়েছে শেখ হাসিনার, সেখানে তিনি তার দলের নেতাকর্মীদের উৎসাহিত করছেন এবং তিনি একটি হিন্দি ছবির, মোহরা ছবির একটি গান দু এক কলি গেয়ে কর্মীদের উৎসাহিত করেছেন। যে একটা গান আছে না, তু চিজ বাড়ি হ্যাঁ মস্ত মস্ত, সেই গানটিও দু এক কলি গেয়েছেন শেখ হাসিনা ম্যাডাম এবং কর্মীদেরকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। অর্থাৎ আওয়ামী লীগ আরও শক্তি নিয়ে, দ্বিগুণ শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে ফিরছে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের রাজপথে ফেরা ছাড়া শুধু আওয়ামী লীগের জন্য নয়, Bangladesh এর সাধারণ মানুষের জন্য, Bangladesh এর জনগণের জন্য বিকল্প নেই, আর কোনো বিকল্প নেই। Bangladesh এর সাধারণ মানুষ এবং আওয়ামী লীগ এই পরিস্থিতিতে রাজপথে নামা ছাড়া কোনো বিকল্প নেই এবং তাই দ্বিগুণ শক্তি নিয়ে আরও ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ রাজপথ কাঁপাতে আসছে। ডক্টর ইউনূস সহ সমন্বয়করা, আপনাদের কাঁপুনি কিন্তু ছুটবে। এইভাবে একটা দেশ দীর্ঘদিন অরাজক অবস্থায়, মাৎসন্যায় অবস্থায়, জঙ্গল রাজ অবস্থায় চলতে পারে না। আর তা থেকে উত্তরণের পথ দেখাতে পারে Bangladesh এর স্বাধীনতার যে শক্তি, যারা স্বাধীনতা এনেছে সেই দেশ আওয়ামী লীগের সেই পথ, সেই দিশা দেখাতে পারে। তাই আওয়ামী লীগ রাজপথ কাঁপাতে আসছে। সম্মানিত দর্শক, আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। এবং আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারে এই খবরটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।